নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, বর্তমানে আপনারা দেখছেন এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, মানে একদম বিগ ব্রেকিং নিউজ। বন্ধুরা, উত্তপ্ত ত্রিপুরা, মিটে গেছে নির্বাচন, ঘোষণা হয়ে গিয়েছে ফলাফল, কিন্তু ভোট পরবর্তী রাজনৈতিক সহিংসতার ঘটনা এখনও চলছে। হিংসা রুখতে রাজ্য প্রশাসন বারবার আশ্বাস দিচ্ছে, কিন্তু সে আশ্বাসে বিশ্বাস নেই ত্রিপুরার। অশান্তি চলছে সমানতালে। এরই মধ্যে ত্রিপুরা মোথার বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ তুলল শাসক দল বিজেপি। দিল্লির নেতারা যতই ত্রিপুরা মোথার সঙ্গে জোট করতে রাজি হন না কেন, নিচু স্তরের দুই দলের কর্মী সমর্থকদের মধ্যে বিবাদ রয়েছে চরমে। বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকে রাজ্যের বিভিন্ন অংশ থেকে একাধিক সহিংসতার ঘটনা ঘটেছে। কৃষি ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে গেরুয়া শিবিরের দিকে। বাম ও কংগ্রেস সংসদের নিয়ে গঠিত পর্যবেক্ষক দলের গাড়িতে হামলার অভিযোগে কয়েকজনকে গ্রেপ্তারও করে পুলিশ। এরই মধ্যে ত্রিপুরায় আম্পিনগরে বিজেপি কর্মীদের উপর হামলার অভিযোগ উঠে আসে। এই হামলার অভিযোগের তীর ত্রিপুরার মোতার দিকে। স্থানীয় সূত্রে খবর, ত্রিপুরার গোমতী জেলার আম্পিনগরে বিজয় মিছিল বের করে বিজেপি। সেই মিছিলে চালানো হয় হামলা। বিজেপি নেতৃত্বের দাবি, এই হামলা চালিয়েছে ত্রিপুরার মোতা কর্মীরাই। ঘটনায় অন্তত পনেরো জন বিজেপি কর্মী জখম হয়েছে বলে খবর। এর মধ্যে চারজনের অবস্থা বেশ গুরুতর। তাদের আগরতলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। রবিবার ঘটনাস্থলে পৌঁছান বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। এই হামলার ঘটনাকে বর্বর এবং কাপুরুষ হয়তো বলে ব্যাখ্যা রাজীবের। এদিকে বিজেপির অভিযোগ, দক্ষিণ জেলার বেলুনিয়া এবং সিপাহী জেলার নার্স জেলে তাদের নেতাদের উপর হামলা হয়েছে। ক্ষেত্রে অভিযোগ ওঠে বিজেপি সমর্থকদের বিরুদ্ধে। স্থানীয় সিপিএম বিধায়ক শ্যামল চক্রবর্তী অভিযোগ করে বলেন, শাসক দলের ক্যাডাররা পার্টি অফিসে পেট্রোল বোমা ছুড়ে মারে, যার ফলে আগুন লেগেছে। পুলিশ সূত্রের খবর, রাজ্য জুড়ে এখনও পর্যন্ত একশো পঞ্চাশটিরও বেশি ভোট পরবর্তী হিংসা ঘটনা ঘটেছে। এইসব ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে এক হাজারেরও বেশি লোককে গ্রেপ্তার করা হয়েছে। তবে এই অশান্তির শেষ কিভাবে হবে তার যেন কুল কিনারা খুঁজে পাচ্ছে না রাজ্য প্রশাসন।